আজকে যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাবো পৃথিবীর দিকে দিকে মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে। আমি আফগানিস্তানের কথা বলবো না, কাশ্মীরের কথা বলবো না, বর্তমান ইস্যু ফিলিস্তিনকে নিয়ে একটি কথা না বললেই নয়। যুগ যুগ ধরে আজকে সেখানে ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত, নিষ্পেষিত। কি ছিল তাদের অন্যায়? তারা কি কোনো অপরাধ করেছিলেন? জঙ্গিবাদী করেছিলেন? সন্ত্রাসীতা কায়েম করেছিলেন? কিছুই করেননি। তারা শুধু তাদের পবিত্র ভূখণ্ডকে হেফাজতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছিলেন। আমরা সকলেই জানি যে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন এমন একটি আদর্শ নিয়ে, যেই আদর্শ মুসলিম উম্মাহ ধারণ করে তারা বিজয়ের পথে এগিয়ে যাচ্ছে। আমরা যেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে তরক করেছি, দেখতে পাবো আমরা সেখানেই পদে পদে লাঞ্ছিত হয়েছি। আমরা যদি আজকে বলি নবীজির নরম নরম সুন্নাতগুলোকে আজকে আমরা হৃদয়ে ধারণ করতে সহজলভ্য হয় আমাদের কাছে, সেজন্য হৃদয়ে ধারণ করি। কিন্তু যেগুলোর মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর বুকে ইসলামকে কায়েম করেছিলেন, আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো সেই নবীজির সেই সুন্নাত আমাদের অন্তর থেকে উড়ে যাচ্ছে, আমাদের অন্তর থেকে উঠে যাচ্ছে। আজকে আমরা যদি বলি যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, আমরা সকলেই বলবো হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্নাত পালন করি। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্করণের জন্য আরেকটি সুন্নাতকে পালন করেছিলেন। কি সেই সুন্নাত? জিহাদের সুন্নাত। আজকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো পৃথিবীর দিকে দিকে মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে। আমি আফগানিস্তানের কথা বলবো না, কাশ্মীরের কথা বলবো না, বর্তমান ইস্যু ফিলিস্তিনকে নিয়ে একটি কথা না বললেই নয়। যুগ যুগ ধরে আজকে সেখানে ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত, নিষ্পেষিত। কি ছিল তাদের অন্যায়? তারা কি কোনো অপরাধ করেছিলেন? জঙ্গিবাদী করেছিলেন? সন্ত্রাসীতা কায়েম করেছিলেন? কিছুই করেননি। তারা শুধু তাদের পবিত্র ভূখণ্ডকে হেফাজতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছিলেন। সেই পবিত্র ভূখণ্ড আজকে মসজিদে আকসা রয়েছে। না না, এই মসজিদে আকসা শুধু ফিলিস্তিনদের জন্য নয়, এই মসজিদে আকসা হচ্ছে গোটা মুসলমানদের জন্য। সেই মসজিদে আকসাকে হেফাজত করা গোটা মুসলমানদের, মুসলিম উম্মাহের দায়িত্ব। কি বলেন, ঠিক কিনা? আজকে যদি আমরা সেই জিহাদের অনুপ্রেরণাকে হৃদয়ের মাঝে লালন করি, তাহলে অচিরেই ইনশাআল্লাহ গোটা পৃথিবীর বুকে ইসলামের পতাকা উড্ডীন হবে। আমরা খাস করে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করি, তারা যেই স্বাধীনতা আন্দোলনের জন্য লড়ছেন, স্বাধীনতার জন্য লড়ছেন, সেটাকে হয়তো পশ্চিমাবাদী মিডিয়া অথবা ভারতের কিছু কুলাঙ্গার মিডিয়া জঙ্গিবাদী বলতে পারে, কিন্তু আমরা বলবো তারা স্বাধীনতার জন্য লড়ছে, তারা মুসলিম উম্মাহের অধিকার মসজিদুল আকসাকে স্বাধীন করার জন্য লড়ছে, তারা হচ্ছে স্বাধীনতাকামী মুজাহিদ। মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করবো, আল্লাহ তাআলা অচিরেই মসজিদে আকসাকে জালেম ইসরায়েল থেকে মুক্ত করুন। আমরা সকলেই বলি আমিন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে জিহাদের মাধ্যমে ইসলামকে কায়েম করেছিলেন, সে সম্পর্কে একটি নাতে রাসূল পরিবেশন করছি, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। পৃথিবীটা কি অবাক হলো আলোময়, মাজলুম জনতার এলো রে বিজয়। পৃথিবীটা কি অবাক হলো আলোময়, মাজলুম জনতার এলো রে বিজয়। এলো চির শান্তি ও সুখময় দিন, আরো বাজল সে সুখের রঙিন। এলো চির শান্তি ও সুখময় দিন, আরো বাজল সে সুখের রঙিন। ধন্য তোমায় পেয়ে পুরোটা জমিন। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই তোমার প্রেমে যেন কুরবান। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই তোমার প্রেমে যেন কুরবান। তুমি হৃদয় মাঝে থাকো সকাল সাজে, তুমি হৃদয় মাঝে থাকো সকাল সাজে, বড় শূন্য শূন্য লাগে তোমায় বিহীন। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন। পৃথিবীটা কি অবাক হলো আলোময়, মাজলুম জনতার এলো রে বিজয়। পৃথিবীটা কি অবাক হলো আলোময়, মাজলুম জনতার এলো রে বিজয়। এলো চির শান্তি ও সুখময় দিন, আরো বাজন বলো সে সুখের রঙিন। এলো চির শান্তি ও সুখময় দিন, আরো বাজন বলো সে সুখের রঙিন। ধন্য তোমায় পেয়ে পুরোটা জমিন। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন। গত কিছুদিন পূর্বে কিছু প্রোগ্রাম করার কারণে গলাটা ডেবে গিয়েছে, এই জন্য ভালোভাবে উপস্থাপন করতে পারিনি। ইনশাআল্লাহ দোয়া করবেন, আগামীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।